ডাকসু তথা আমি সমগ্র ছাত্র সংসদকেই যদি বলি, ৫ই আগস্টের পরে, জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তারুণ্যের, বলা যায় নেতৃত্বের জায়গা থেকে যে সেই আকাঙ্ক্ষাটি তৈরি হয়েছে। তো সেই জায়গায় ডাকসু তথা ছাত্র সংসদ এটি হচ্ছে নেতৃত্ব ফুটিয়ে তোলার জায়গা হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো। তো এখন যদি আপনি সাধারণ ক্যাম্পাসে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, বিশেষ করে প্রথম আমরা দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তাদের জাকসু নিয়ে এক ধরনের আন্দোলন, তার ফলশ্রুতিতে কিন্তু জাহাঙ্গীরনগরে আপনার একটা কমিশন গঠন করে তাদের নির্বাচনের রুটম্যাপ অলরেডি ঘোষণা করেছে। তো এটি চমৎকার একটি উদ্যোগ, কারণ হচ্ছে যদি আপনি বিগত সময়গুলোতে ছাত্র রাজনীতি যেভাবে দলীয়করণ করে দলীয় লেজুরভিত্তিক এক ধরনের রাজনৈতিক ধারাবাহিকতা চলেছে, এর ফলে ছাত্র সংসদগুলো কিন্তু সেই সময় যথাযথভাবে ক্যাম্পাসগুলো তাদের দায়িত্বের জায়গা থেকে কিন্তু তারা ব্যর্থ হয়েছে, ছাত্র সংসদগুলো দিতে পারেনি। তো এর ফলশ্রুতিতে ক্যাম্পাসগুলোতে এক ধরনের দলীয় লেজুরভিত্তিক রাজনীতি তৈরি হয়েছে এবং সর্বোপরি বলা যায় রাজনীতির নামে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে। বিগত রেজিমে আমরা যদি ছাত্রলীগের কথা বলি, আজকে ছাত্রলীগ কিন্তু নিষিদ্ধ ছাত্র সংগঠন। এটির অন্যতম কারণ কিন্তু হচ্ছে বাংলাদেশের ছাত্র রাজনীতির নামে তারা পুরো জঙ্গিবাদী স্টাইলে তারা রাজনীতি করেছে এবং তার বলির শিকার হয়েছে ক্যাম্পাসে ক্যাম্পাসে অজস্র লাশ তারা ফেলেছে। বিশেষ করে আমাদের দেশপ্রেমিক আবরারের কথা যদি বলি, বুয়েটে যিনি দেশের সার্বভৌমত্বের কথা যখন বলেছেন, দেশের ন্যায্য হিস্সার কথা যখন তিনি বলেছেন, তখন তাকে কিন্তু নানা ট্যাগিং দিয়ে তাকে হত্যা করা হয়েছে। তো এ ধরনের রাজনৈতিক কালচার আমাদের ক্যাম্পাসগুলোতে বিরাজমান ছিল। তো এর ফলে ছাত্র রাজনীতি একটা ট্রমা আকারে দাঁড়িয়ে গেছে, মানে ছাত্র রাজনীতি শুনলেই এক ধরনের ভীতির সঞ্চার হয়। এটি বাস্তবতা রয়েছে ছিল ক্যাম্পাসে। আমরা যখন ক্যাম্পাসে ছিলাম আমরা দাঁড়াতে পারিনি। দীর্ঘ ২৮ বছর পরে যখন ২০১৮ সালে ডাকসু হয়, সেটিও প্রশ্নবিদ্ধ ডাকসু ছিল, প্রশ্নবিদ্ধ একটি নির্বাচন ছিল। তারপরেও এই ইলেকশন হওয়ার পরে কিন্তু এক ধরনের পরিবর্তন আমরা দেখেছি। সাধারণ শিক্ষার্থীদের ভেতরে যে স্বতঃস্ফূর্ততা আমরা লক্ষ্য করেছি, যে তারা নেতৃত্বের জায়গায় আসলে কিভাবে কাজ করা যায়, সাধারণ শিক্ষার্থী কিভাবে ক্যাম্পাস গঠনে, ক্যাম্পাসের সামগ্রিক ছাত্রদের সুবিধা অসুবিধা, তাদের ভালো মন্দ বিচার বিশ্লেষণে তাদের যে দায়িত্ব, সেটি তারা নিতে কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই আগ্রহ দেখিয়েছে। তো জুলাই অভ্যুত্থানের পরে সেটির একটি বাস্তবতা তৈরি হয়েছে। এই বাস্তবতার ফলেই ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদের দাবি উঠছে এবং এটি অতি মানে খুবই যৌক্তিক দাবি। এবং ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি ঘটনার ভেতর দিয়ে তারা আসলে ৭২ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছে। আমি এটিকে সমর্থন করি। আমি মনে করি ডাকসু হওয়ার ভেতর দিয়ে যে তারুণ্যের শক্তির উত্থান হয়েছে বাংলাদেশে, সেই তারুণ্যের শক্তির একটি ছাত্রদের প্রতিনিধিত্বের জায়গা থেকে তারা আরও দেশকে সার্ভ করতে পারবে। আগামীর বাংলাদেশ যে সংস্কার পুনর্গঠনের কথা বলছি, ডাকসু ইলেকশন তথা ছাত্র সংসদ ইলেকশনের ভিতর দিয়ে সেটি ফুটে উঠবে বলে আমি মনে করি।